রাজ্যে SIR আতঙ্কে একের পর এক মৃত্যুর ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘিরে শাসক ও বিরোধী দলের সঙ্গে চলছে দোষারোপের পালা। তবে রাজনীতির বাতাবরণ পেরিয়ে এবার মানবিক উদ্যোগ নিল তৃণমূল। SIR আতঙ্কে মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে তৃণমূল কংগ্রেস গঠন করেছে বিশেষ কমিটি। শনিবারই দলনেত্রীর নির্দেশে এই কমিটির কাজ শুরু করেছে। আর তাই রবিবার সকালে ভাঙড়ে আত্মহত্যা করা শফিকুল গাজীর পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী ও শওকত মোল্লা। তারা মৃতের পরিবারকে তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা দেন, পাশাপাশি সব রকম সহযোগিতার আশ্বাসও দেন।
এই বাচ্চাগুলোর মাথার উপর থেকে বাবার ছায়া জিনিস পাঠিয়েছেন।
একটা দিদি পাঠিয়ে, দিদির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা পাঠিয়েছে।
আপনার স্বামীকে তো ফেরানো যাবে না, কিন্তু আজ না হয় তার জন্য দলগত। আমরা ভাঙড়ে শফিউল গাজীর বাড়িতে এসেছি, যেই শফিউল আমাদের ছেড়ে চলে গেছেন, মূলত SIR এর আতঙ্কে নিজের জীবন শেষ করে দিয়েছেন শফিউল। দলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এবং শওকত মোল্লা আজকে এখানে এসেছি। আমাদের সমস্ত নেতৃত্ব ভাঙড়ের সবাই রয়েছেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে। একদিকে যেরকম তৃণমূল কংগ্রেস তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার সাথে সাথে এই পরিবার যাতে আগামী দিন মনে না করেন যে তারা অসহায়, তারা বিপদে আছেন, সেই বার্তা পরিষ্কারভাবে দলের পক্ষ থেকে আজকে তুলে ধরা হয়েছে। কি অপরাধ ছিল এই মানুষটার, এই শফিকুল গাজীর অপরাধ? সে বাংলা ভাষায় কথা বলে, সে বাংলায় জন্মেছে। বিজেপির সরকার, অসভ্য বর্বর একটা সরকার, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত করছে। গোটা ভারতে ভোট চুরির সবচেয়ে বড় নতুন কৌশল হচ্ছে এই SIR, নির্বাচন কমিশনকে ব্যবহার করে। আর এর বলি হচ্ছে বাংলার সাধারণ মানুষ। এদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই যেরকম থাকবে, তেমনি সেই পরিবারগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ কার্যকর করতে আজকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং আমি, রাজ্যের মুখপাত্র, আমরা দুজনেই এসেছি।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁর নির্দেশে এবং দিদির অনুপ্রেরণায় আজকে আমরা এখানে এসেছি। আমরা মৃত্যু নিয়ে কখনো রাজনীতি করি না, এটাই হচ্ছে বিজেপির সঙ্গে আইএসএফ এর সঙ্গে আমাদের তফাৎ। আমরা যেদিন প্রথম এসেছিলাম সেদিন এটাকে নিয়ে কেউ কেউ রাজনীতি করতে চেয়েছিল, কিন্তু পরিবারের পাশে কেউ দাঁড়ায়নি। আর্থিকভাবে আমরা কিছু সহযোগিতা করলাম পরিবারের পাশে, শুধু আজকে সহযোগিতা নয়, এই পরিবারের যে তিনজন সন্তান আছে, বড় মেয়েটা ক্লাস টেনে পড়ে, আরও বাচ্চা দুটো পড়াশোনা করে, তাদের সমস্ত পড়াশোনার দায়িত্ব আমাদের। মানুষের জীবন যেভাবে কেড়ে নিচ্ছে দানব bjp, দানব জ্ঞানেশ কুমার, দানব নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই দানবদের আগামী দিনে বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে যে এই মৃত্যুর হোলি খেলা সারা বাংলা জুড়ে কেন করা হলো, এই জবাবটা আগামী দিনে বাংলার মানুষ চাইবে।